আল্লাহর আইনের বাইরে গেলে যদি আপনি বেঈমান হন, তাহলে আল্লাহর কোন কথা মানলে আপনি ইমানদার জানা দরকার আছে না নেই? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমি আমার এলাকার মধ্যে একজন ভাইকে কোরআনের দাওয়াত দিলাম, হিদায়াতের পথের জন্য দাওয়াত দিলাম। প্রশ্ন করলাম, ভাই গো, জীবনে অনেক দল করলা, অনেক কিছুই করলা, একটা বার আল্লাহর দল করো, একটা বার আল্লাহর কোরআন মেনে নাও। ওই ভাই আমাকে একটা ছোট্ট একটা প্রশ্ন করলো, বন্ধুরি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো, আমি কথা দিলাম তোমাদের ইসলামী দল আমি মেনে নেব, মেনে নেব। আমি বললাম, বন্ধু বলো বলো বলো, তোমার কি এমন প্রশ্ন আছে বলো। বলল, বন্ধু রে, আমি যখন আওয়ামী লীগ করতাম, বিএনপি করতাম, অন্য কোন দল করতাম, দুইটা জিনিস দুনিয়ার জমিনে পাইতাম। আমি অবাক হয়ে গেলাম, দল করলে দুইটা জিনিস পাওয়া যায়, কি সেই দুইটা জিনিস? একবার তুমি বলো বলো বন্ধু, তুমি কি দুইটা জিনিস পাইছো? আমাকে বলে, বন্ধু রে, দুনিয়ার জমিনে দল করলে দুইটা জিনিস পাওয়া যায়। আমার তখনও চিন্তায় মাথার মধ্যে একটা বারের জন্য জাগে নাই রে ভাই। বলল দুইটা জিনিস পাওয়া যায়। আমি বললাম, বন্ধু একবার বলো দুইটা জিনিস কি? এক নম্বরে বলছে, বন্ধু দুনিয়ার জমিনে ক্ষমতা পাওয়া যায়, পাওয়ার পাওয়া যায়। কি পাওয়া যায়?
পাওয়ার।
এ কথা কন না রে ভাই, কি এখনো ও আগামীকাল আসবে তো সেই ভয় পাচ্ছেন। বাংলার জমিনের লক্ষ কোটি মানুষ তোমার জন্য বসে আছে, হিম্মত থাকলে আগামীকাল বের হয়ে দেখো, মানুষ তোমাকে গ্রহণ করবে। 3.5 হাত কারাল নিয়ে কথা বলেন, ঠিক না বেঠিক? যে জ্বালান জ্বালাইছ আল্লামা সাইদিকে সারা বিশ্বে যেখানে কোরআনের কথা বলে হিন্দু খ্রিস্টান মুসলিমদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছে, যেই মানুষের 75 বছর বয়সের কোনো ত্রুটি দেখা দেয় নাই, সেই মহান ব্যক্তিকে ইনজেকশনের মাধ্যম দিয়ে বাংলার জমিন থেকে বিদায় করেছ। এক ইনজেকশন দিয়ে ইনশাআল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে বাংলাদেশের 18 কোটি মুসলমান ইনজেকশন লাঠি লইয়া। কথা বলো ঠিক না বেঠিক?
আজও চুলকাচ্ছে বাংলাদেশের মানুষ, আরামে ঘুমাচ্ছে। বাংলাদেশের মানুষ 18টি মাস হলো নির্দ্বিধায় চলাফেরা করছে, কিছুটা হলেও শান্তি পাইছে। এই শান্তি তোমার সইতেছে না, দূর থেকে নষ্ট করার চেষ্টা করতেছে। আগামীর দিনে, আগামীর দিনে এই নাস্তিকদের বিরুদ্ধে ইসলামী দলের পক্ষ নিয়ে রাজপথে থাকা লাগবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? যদি না থাকেন সমস্যা আছে। কি আছে? আপনারা মনে করছিলেন মৌলবীদেরকে ধরতেছে, মৌলবি ধরা শেষ হোক, আমরা তো মৌলবি নয়, আমাদের ধরবে না, মৌলবীরা আগে শেষ হোক। এ ভাই, ভুলে যাবেন না, আজরাইল মানুষের জান কবজ করে, যেদিন জান কবজ করা শেষ হবে সেই দিন নিজের জানটা নিজেই বের করবে। আওয়াজ দেন, আওয়াজ দেন। আজও যারা বসে আছেন, মৌলবি আগে শেষ হোক, আমাদেরকে ধরবে না। মৌলবি ধরা যখন শেষ হবে, আপনাদেরকেও সেই দিন সময় আছে মৌলবীর হাতে হাত রেখে এ দেশটাকে শক্তিশালী করতে এক প্ল্যাটফর্মে তৈরি আসুন। কোরআন থাকবে যেখানে, আমি আপনি সেখানে, শান্তি আসবে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। রাজি আছেন তো? আমি কি জামাতের নাম বলছি? হ্যাঁ, বিএনপি জামাত, বিএনপি কাল থেকে কোরআন দিয়ে দেশ চালাক, আলহামদুলিল্লাহ আমরা আছি, আমাদের হিংসা মনে। কোরআন থাকবে না যেখানে, সেখানে আমার বাড়ি গাবতলী, জিয়াউর রহমানের এলাকা, সেখানেও ছাড় হবে না, সেখানেও ছাড় হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন আছে যেখানে আমরা আছি। তাহলে কোরআনের ময়দান আজকে শুরু হয়েছে। এখানে কোরআন শিক্ষা হয়, কোরআনের প্রতিষ্ঠান, এটাকে রঙ্গ চঙ্গ চাঙ্গা করা দরকার আছে না নেই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, প্রশ্ন করেছিল আমার বন্ধু, বন্ধু দল করলে দুইটা জিনিস পাওয়া যায়। এক নম্বরটা কি? কথা কন। এক নম্বরটা ক্ষমতা। হিলিতে জীবনে প্রথম যখন আসলাম মনসাপুর মাদ্রাসায় অনুষ্ঠানে মুস্তাফিজ ভাইয়ের নেতৃত্বে আজকের এই মাহফিলের আয়োজনে প্রধান বক্তাকে আপনি মুস্তাফিজ ভাইয়ের অনেক অনুরোধের কারণে আমাদের দাওয়াত দেওয়া, ডেট পাইছিলাম না, তারপরও মিস হয়ে গেছে তারিখ বিভিন্ন এলোমেলোর কারণে। ওনার এখানে যেই দিন আমি আসি তখন আওয়ামী লীগ সরকার আমার মোটর সাইকেলটা ধরলো পুলিশ বাহিনী, পাঁচ বিবির মাঝখানে আছে, জায়গা আছে না চেকপোস্ট, ধরলো রে ভাই, টাকা ছাড়া ছেড়ে দেয় না। কইলাম আমার কাছে নাই কোনো টাকা, 300 টাকা আছে, আমার যাওয়া লাগবে, আমি দিতে পারবো না ভাই, গাড়ি নিয়ে যান।
একজন বলতেছে, "শালা হুজুরেরা আসলে শোষণা হয় রে।" বিভিন্ন কথা কইলো ভাই। কইলাম, তুই কথা ক, টাকা দিব না। বুঝেন নাই? গালি শুনলাম, কিন্তু টাকা দেই নাই। ওই যে জান দেবো, মাল দেবো না, কথা বললেন। অনেক গাল শুনলাম, টাকা দিলাম না। আমার গাড়ির সামনে আর একটা বড় গাড়ি, দুইটা ছেলের গাড়ি, পুলিশ আটকালো। ভাবলাম দেখি অক কি করে। কোথায় থামো, থামলো। কাগজপাতি করে কোথায়, স্যার, পাঁচ বিবি ছাত্রলীগের অমুক। কোথায় যাও, কিন্তু হেলমেট টেলমেট লাগে। চিন্তা করলাম রে, পাওয়ার আছে, কথা কন ঠিক না বেঠিক? এক টার্গেট বড়ি খাবার পরে, হারবাল খাবার পরে যৌন শক্তি বৃদ্ধি করে যারা, একদিন কিডনি নষ্ট হয় তাদের। ডাক্তার থাকলে এখানে হোয়া করবেন। সেক্সের পরীক্ষায় যৌন মিলামেশা স্বামী স্ত্রী করে, কিডনি নষ্ট হয়ে যায়, কোমরের ক্ষতি হয়ে যায়। ক্ষমতার পাওয়ার উল্টা দিকে খাটাবে যারা, একদিন নর্দমায় পচে পচে মরে থাকতে হবে। আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠিক?